শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী, আল্লাহ তাআলা যেন দীর্ঘজীবী করুক, তার জন্য মঙ্গল কামনা হয়।
ভূমিহীন ও গৃহহীন মুক্ত এখন লালমনিরহাট জেলা। লালমনিরহাটে বসবাসরত ভূমিহীন ও গৃহহীন মানুষেরা প্রধানমন্ত্রীর উপহারের দেয়া ঘরে মাথা গোঁজার ঠাঁই পেয়ে বেশ খুশি। সহায় সম্বলহীন এসব মানুষেরা জমি সহ ঘর পেয়ে অনেকেই পরিবারে সচ্ছলতা এনেছেন। লালমনিরহাট জেলা ভূমিহীন ও গৃহহীন মুক্ত হওয়ায় খুশি উপকারভোগী সহ এলাকার মানুষ। শহীদ ইসলাম সুজনের পাঠানো তথ্যচিত্রে থাকছে নিউজ ডেস্কে বিস্তারিত। আগামী এগারো জুন ভূমিহীন ও গৃহহীন মুক্ত ঘোষণা হবে লালমনিরহাট জেলা। প্রধানমন্ত্রীর দেয়া উপহারের ঘর পেল জেলার পাঁচ হাজার দুশো চল্লিশ জন মানুষ। একসময় যাদের কোনো মাথা গোঁজার ঠাঁই ছিল না, ছিল না কোনো জমি, এসব মানুষ ঘর ও জমি পেয়ে অনেক খুশি। তাদের মাথা গোঁজার ঠাঁই সহ জমি পাওয়ায় অনেকের পরিবারে সচ্ছলতা ফিরে আসছে। এদিকে নিজ ঘরে আর আঙিনায় খেলতে পেরে পরিবারের শিশুরাও বেশ উল্লসিত। এখন তাদের অন্যের বাড়িতে আশ্রয় নিতে হচ্ছে না, সেই সাথে একখণ্ড জমি পেয়ে সেখানে সবজি চাষ করে নিজের চাহিদা মেটাচ্ছেন তারা।
শুধুমাত্র তাদেরকে উপহারের ঘর প্রদান করেই এই কার্যক্রম সীমাবদ্ধ থাকে না, তাদেরকে যেন তারা কর্মসংস্থানের সুযোগ পায় এবং তাদের জীবন মানের জীবনযাত্রার মান যেমন উন্নত হয় সেই পদক্ষেপও আমাদের নির্দেশনা দেওয়া ছিল। তো আমরা সে সে উপলক্ষে আমরা প্রত্যেকটা ঘরে বিদ্যুতের ব্যবস্থা করেছি। বিদ্যুৎ বিদ্যুৎ অফিস থেকে বিনা মূল্যে মিটার প্রত্যেকটা ঘরে দেওয়া হয়েছে। সুপেয় পানির ব্যবস্থা করা হয়েছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর থেকে। প্রত্যেকটা ঘরেই আমাদের এখন পর্যন্ত বিদ্যুৎ চলে গেছে এবং সুপেয় পানির ব্যবস্থা হয়ে গেছে।
জেলা প্রশাসনের জরিপ মতে জেলায় পাঁচ হাজার দুশো চল্লিশ পরিবার ছিল ভূমিহীন ও গৃহহীন। এগারো জুন মঙ্গলবার পঞ্চম ধাপে প্রধানমন্ত্রী লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার কাকিনা ইউনিয়নের মহিষামুড়ি আশ্রয়ন প্রকল্পে সংযুক্ত থেকে গৃহহীনদের ঘর হস্তান্তরের মধ্য দিয়ে জেলার মানুষ ভূমিহীন ও গৃহহীন মুক্ত হবে। নিউজ ডেস্ক, রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।
আপনারা দেখছেন দৈনিক ভোরের আকাশ।